আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jahin's Kitchen. আপনারা অনেকেই অনেক রকমভাবে ভেন্ডি বা ঢেঁড়স খেয়েছেন, একবার এই পদ্ধতিটা ট্রাই করে দেখবেন। প্রথমে আমি ভেন্ডি বা ঢেঁড়স নিয়ে নিয়েছি, এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এখানে বেশ কিছু লবণ মাখিয়ে নিব। লবণ মাখিয়ে নিয়ে প্রায় 10 মিনিটের জন্য আমি এগুলো রেখে দিব। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন ঢেঁড়সগুলো খুবই নরম হয়েছে, এটা ভাঙবে না, নরম হয়ে গিয়েছে। ঢেঁড়সগুলো ধুয়ে পরিষ্কার করে আবারও দুই পাশটা কেটে ফেলে দিব এবং একটা ঢেঁড়স দুই টুকরো করে কেটে নিব। সব ঢেঁড়স আমি একই সাইজ করে কেটে নিব। এ পর্যায়ে নিয়ে নিয়েছি দুইটি আলু। আলুগুলো একটা পিলারের সাহায্যে ছিলে নিব। আলু ছিলে নেওয়া হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আলুগুলো কুচি কুচি করে কেটে নিব। আলুগুলো বেশি মোটাও না, আবার বেশি পাতলাও না, মাঝারি সাইজ করে কেটে নিলাম, একটু লম্বা লম্বা করে। সবগুলো আলু কেটে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। ওই তেলে দিয়ে দিব ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নিব। ঢেঁড়সগুলো অনবরত নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ঢেঁড়স ভাজা হয়ে গেলে এগুলো একটা বাটিতে তুলে নিব। এক এক করে সব ঢেঁড়স ভাজাগুলো তুলে নিয়েছি। কেটে রাখা আলুগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মাখিয়ে নিব।
লবণ দিয়ে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আলুগুলো ভালো করে ভেজে নিব। আলুগুলো অনবরত ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আলুগুলো একটু লালচে কালার হয়ে এলে আলুগুলো তুলে নিব। ওই একই তেলে দিয়ে দিব একটা তেজপাতা আর বেশ কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, 5-6টা দিয়ে দিব শুকনা লাল মরিচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। মরিচ কুচি দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে অ্যাড করে নিব পরিমাণ মতো লবণ, আধা চা চামচ চাট মশলা, ভেজে রাখা আলু ঢেঁড়সগুলো দিয়ে দিব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ঢেঁড়স ভাজা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।